আসসালামু আলাইকুম, স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওটি খুব ইন্টারেস্টিং হবে, কারণ যারা ব্যবসা করেন বা যারা এসএমই উদ্যোক্তা আছেন, ডিজিটাল বিজনেস করে থাকেন, তাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হবে এই বিষয়গুলো। অবশ্যই আপনি শুনে থাকবেন যে landing page কি, landing page ব্যবহার করতে হবে আমার অ্যাডভার্টাইজমেন্ট রান করার জন্য, যাতে করে আমি হাই কনভার্সন পাই আমার বিজনেসের প্রোডাক্টগুলো সেল করার ক্ষেত্রে। তো এটি কেন প্রয়োজন, landing page কি এবং ওয়েবসাইট এবং ল্যান্ডিং পেজের ভিতরে পার্থক্যগুলোই বা কী, এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো এবং হাবস্পটের একটি স্ট্যাটিস্টিক্সও দেখাবো। Almost forty percent plus conversion rate হয়েছে landing page ব্যবহারের কারণে। তো চলুন আমরা শুরু করি। তো প্রথমে আমি আলোচনা করব যে অ্যাকচুয়ালি landing page বিষয়টা কি। তো আপনারা যারা এসএমই উদ্যোক্তা বা বিজনেস শুরু করতে যাচ্ছেন তারা অবশ্যই শুনে থাকবেন যে একটি landing page দিয়ে ব্যবসা শুরু করা যায়। তো landing page বিষয়টা কি? তো landing page হচ্ছে কোনো একজন ভিজিটর বা আপনার যে ডিজায়ার কাস্টমার, সেই ডিজায়ার কাস্টমারের কে একটি নির্দিষ্ট ওয়েব পেজে ভিজিট করানোই হচ্ছে landing page. অর্থাৎ আপনার ভিজিটর একটা পেজে যখন ভিজিট করে সেটিই হচ্ছে landing page. যেমন আমি যদি আপনাদেরকে একটি এক্সাম্পল দিই, তো এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে একটি অ্যাড এসেছে ফেসবুক থেকে এবং এখানে একটি ওয়েবসাইট এবং এখানে একটি ইউআরএল দেওয়া আছে। এই ফেসবুক অ্যাডভার্টাইজমেন্ট থেকে যখন ক্লিক করলাম তখন আমার নতুন একটি পেজে ল্যান্ড করালো, এটিকেই বলা হচ্ছে মূলত landing page. এই ল্যান্ডিং পেজে মূলত এক যে কোনো একটি ফোকাসড প্রোডাক্ট বা আইটেম বা লিড জেনারেশনের ক্ষেত্রে কাস্টমারকে নির্দিষ্ট ওই প্রোডাক্ট সম্পর্কে বা ওই সার্ভিস সম্পর্কে বিস্তারিত তথ্য দেয় এবং তাকে খুব সহজেই কনভার্ট হতে সহায়তা করে থাকে। তো এটি হচ্ছে ল্যান্ডিং পেজের মূল বিষয়, যে অর্থাৎ কোনো একজন কাস্টমার বা ভিজিটরকে যে পেজে আপনি ল্যান্ড করাচ্ছেন সেই পেজটাকেই বলা হচ্ছে landing page. তো ব্যবসা বা প্রোডাক্টের ক্ষেত্রে যেমন এখানে এই যে সার্ভিস প্রোভাইডাররা রয়েছে, এখানে তারা এই প্রোডাক্ট সেল করার জন্য এই পেজটি তৈরি করেছে এবং যখন ভিজিটররা আসছে তখন এখানে প্রোডাক্টের যাবতীয় ডিটেলস এখানে দেখতে পাচ্ছে এবং এখান থেকে সে যদি চায় তাহলে তার নাম ঠিকানা দিয়ে সে অর্ডারটা কমপ্লিট করতে পারবে। তো আশা করি ল্যান্ডিং পেজগুলো বোঝাতে পেরেছি এবং আমি এখন আরও কিছু এক্সাম্পল আপনাদেরকে দিব যাতে করে আপনার বুঝতে সুবিধা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার ডিজাইন করা কিছু landing page এবং এই ল্যান্ডিং পেজের মাধ্যমে কিন্তু যে কোনো কাস্টমারকে খুব সহজেই তার ডিজায়ার প্রোডাক্টটি দিয়ে আপনি তার থেকে সেল জেনারেট করে নিতে পারেন। এখানে একটি landing page দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এয়ারপড, সেটি সেল করার জন্য ল্যান্ডিং পেজটি ডিজাইন করা হয়েছিল। এখানে দেখতে পাচ্ছেন বিটরুটের জন্য একটি landing page, অর্থাৎ আপনি যখন অ্যাডভার্টাইজমেন্ট রান করবেন তখন এই ইউআরএলটি যখন আপনার অ্যাডের ফাইনাল ইউআরএলে দিয়ে দেবেন তখন কাস্টমার ডিরেক্ট ওই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে এই পেজে এসে ল্যান্ড করবে। যে কারণেই কিন্তু একে বলা হচ্ছে landing page. আমি পূর্বে আপনাদেরকে বলেছি এরকম সুন্দর ডিজাইন landing page যদি হয় সেক্ষেত্রে কিন্তু আপনার সেলসও কয়েক গুণ বেশি বেড়ে যেতে পারে। দ্বিতীয় যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ওয়েবসাইট এবং ল্যান্ডিং পেজের ভিতরে আসলে পার্থক্যটা কোথায়। তো এটি হচ্ছে দেখুন ওয়েবসাইট, এখানে দেখুন সকল ফাংশনালিটি রয়েছে, যে এখানে হোম বাটন রয়েছে, আমাদের শপ বা আপনার যে প্রোডাক্ট ক্যাটাগরি সেগুলো রয়েছে, এই বিজনেস অনার সম্পর্কে রয়েছে, তাদের যোগাযোগ, তাদের প্রাইভেসি পলিসি রয়েছে ইত্যাদি সকল তথ্য কিন্তু এখানে অর্গানাইজডভাবে থাকে। কিন্তু ল্যান্ডিং পেজে যদি আপনি দেখেন, ল্যান্ডিং পেজে কিন্তু শুধুমাত্র ওই প্রোডাক্ট বা ওই সার্ভিস সম্পর্কিত তথ্য ব্যতীত অন্য কোনো তথ্য এখানে থাকে না। এটিই হচ্ছে পার্থক্য যে ওয়েবসাইটে আপনার যাবতীয় সকল ইনফরমেশনগুলো থাকে এবং অনেকগুলো পেজের সমষ্টি, আর ল্যান্ডিং পেজ হচ্ছে শুধুমাত্র একটি পেজ নিয়ে গঠিত হয়ে থাকে বা গঠন করা হয় বা ডিজাইন করা হয় কাস্টমারকে ওই সার্ভিস বা ওই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত ডিটেলস দিয়ে তার থেকে কনভার্ট হওয়ার জন্য সহায়তা করার জন্য অ্যাকচুয়ালি। তো আশা করি landing page এবং ওয়েবসাইটের মধ্যে যে বেসিক পার্থক্য সেটি বোঝাতে পেরেছি। এখন আমি আসি যে কেন landing page ব্যবহার করা উচিত। তো আপনারা যারা নতুন ব্যবসা শুরু করেন তাদের ক্ষেত্রে বেশিরভাগ সময়ে দেখা যায় যে আপনারা ফেসবুকে মেসেজ ক্যাম্পেইন করে থাকেন। তো আমি একটু ফেসবুক অ্যাডস ম্যানেজারে যদি যাই, তো আমরা কিন্তু অ্যাড ম্যানেজারে চলে এসেছি। এখানে দেখুন যে গত তেরো ডিসেম্বর অর্থাৎ গত দিনে অ্যাডভার্টাইজমেন্ট রান করার ফলে সে একশো দশটা মেসেজ পেয়েছে। তো একবার চিন্তা করুন যে একশো দশ জনের সাথে তার কথা বলা লেগেছে এবং একশো দশ জনেরই তাকে একই রিপ্লাই দেয়া লেগেছে। অর্থাৎ এখানে যে প্রোডাক্ট ডিটেলস রয়েছে এই প্রোডাক্ট ডিটেলসগুলো বারবার এখানে তার দেয়া লাগছে এবং কত প্রোডাক্ট প্রাইস, কত শিপিং কস্ট কাটবে, সকল ডিটেলস কিন্তু তার বারবার এক একজন কাস্টমারকে আলাদা আলাদাভাবে দেয়া লাগছে। কিন্তু যদি আপনি landing page ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই পেজে আপনার যে ডিজায়ার কাস্টমার তাকে ল্যান্ড করাতে পারেন এবং ল্যান্ড করানোর পরে আপনার কাস্টমাররা কিন্তু এখান থেকে ডিটেলস আপনার প্রোডাক্ট সম্পর্কে জানতে পারে এবং জানার পরে সে যদি চায় একবারে নিচে এসে সে কিন্তু তার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে খুব ইজিলি আপনার প্রোডাক্টটা পারচেস করে ফেলতে পারে। এখানে যে অ্যাডভার্টাইজমেন্ট রান করে বা যে বিজনেস রান করে তার ক্ষেত্রে কোনো হ্যাসেল পোহাতে হয় না। সে জাস্ট যখন অর্ডারটা কনফার্ম হবে, অর্ডার কনফার্ম হওয়ার পর তার থেকে কল করে অর্ডার কনফার্মেশন নিয়ে তার প্রোডাক্টটা পাঠিয়ে দিলেই কিন্তু হয়ে যায়। তো এখানে কোনো হ্যাসেল থাকে না, এই কারণে এই landing page ব্যবহার করা উচিত বলে আমি মনে করি। এছাড়াও আরও অনেক ক্ষেত্রে landing page ব্যবহার করা উচিত, যেমন আপনার ডিজায়ার কাস্টমার যারা আছে তাদের চেনার ক্ষেত্রে, আপনার কাস্টমারের বিহেভিয়ার কেমন আছে সেটা চেনার ক্ষেত্রে, আপনার বিজনেসের কনভার্সন রেটটা বাড়ানোর ক্ষেত্রে। এছাড়াও আপনি যদি সার্ভিস ওরিয়েন্টেড বিজনেস হয়ে থাকে আপনার, সেক্ষেত্রে লিড জেনারেশনের ক্ষেত্রে এটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এখন আমি কি হাবস্পটের কিছু স্ট্যাটিস্টিক্স আপনাদেরকে দেখাই। তো এখানে দেখুন যে forty three point six percent marketer generating lead in their goal. তো এখানে বুঝতেই পারতেছেন। এবং এখানে দেখুন যে thirty three point seven percent says direct customer purchase in their top priority. এটা হচ্ছে ল্যান্ডিং পেজের যে স্ট্যাটিস্টিক্স দুই হাজার তেইশ ইন চব্বিশের ভিতরের। তো এই ডেটাটা কিন্তু হাবস্পটে উল্লেখ করা হয়েছে। তো আপনারা বুঝতেই পারছেন যে কেন landing page খুবই গুরুত্বপূর্ণ এবং ব্যবহার করা উচিত। তো এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে আমি যদি আমার বিজনেসের ক্ষেত্রে একটি landing page তৈরি করতে চাই সেক্ষেত্রে কত টাকা খরচ হবে এবং কি কি প্রয়োজন হবে? তো সর্বপ্রথম যে বিষয়টা লাগবে সেটি হচ্ছে আপনার একটি ডোমেইন নেম লাগবে, একটি হোস্টিং লাগবে এবং এখানে আপনার ওয়ার্ডপ্রেস ইন্টিগ্রেশন করা লাগবে এবং এই ল্যান্ডিং পেজটা সেট আপ বা ডিজাইন করতে হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর এটা আপনি আপনার মোবাইল ফোনের মাধ্যমে ম্যানেজ করতে পারবেন খুব ইজিলি, কিন্তু ডিজাইনটা করার সময় আপনাকে অবশ্যই কম্পিউটারে ব্যবহার করতে হবে এবং কম্পিউটারের মাধ্যমে ডিজাইনটা সম্পন্ন করতে হবে। আর খরচের ক্ষেত্রে যদি বলেন, সেক্ষেত্রে ডোমেইন হোস্টিং পারচেস করার ক্ষেত্রে অনেক প্রোভাইডার রয়েছে, তারা বিভিন্ন ধরনের অফার দিয়ে থাকে। তো সেই অফার নিয়েও কিন্তু আপনি এক বছরের জন্য বা ছয় মাসের জন্য আপনার ডোমেইন হোস্টিং নিয়ে আপনি প্রাথমিকভাবে আপনার ব্যবসাটাকে রান করাইতে পারেন। আর যদি আপনার ডোমেইন হোস্টিং থেকে থাকে তাহলে শুধু আপনার ডিজাইনটা আপনার ওয়েবসাইটে ইন্টিগ্রেট করে দিলে আপনি অ্যাডভার্টাইজমেন্ট রান করে আপনার কনভার্সন রেটটা কিন্তু খুব সহজেই বাড়াতে পারেন। তো ভিডিও শেষে একটি কথা বলি, সেটি হচ্ছে আপনার যদি কারোর এ ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ল্যান্ডিং পেজ প্রয়োজন হয়, সেক্ষেত্রে ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যান্ডিং পেজগুলো আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।